আপনার মায়ের বাজার আল্লাহ। আল্লাহ যে নাক দিয়া যে মুখ দিয়া গান্দা শরীর সুমা লইতার কইতা তুমি নয়নের মণি, তুমি সোনার খনি। ও মাই, ত্রিশ বছর তাকে সামনে নাই খবর লইতাম পারি আল্লাহ।
এখন দয়াল নাথ দুহাই আল্লাহ, মোহাম্মদী সুগন্ধে মোহিত করো আমাদের, আমাদের চক্ষেতে রোশনি দাও মোহাম্মদী নূরে, আমাদের আজকের এই মজলিসে রোশনি দাও মোহাম্মদী নূরে, এই আত্রাফর কবরস্থানে রোশনি দাও মোহাম্মদী নূরে। তুমি ছাড়া কেহ যদি দে হাকাইয়া,
কোথায় যাইব ফিরিয়া আইব ঘুরিয়া ঘুরিয়া।
মোহাম্মদী সুগন্ধে মোহিত করো আমাদের, আমাদের সর্ব অঙ্গেতে রোশনি দাও মোহাম্মদী নূরে। আল্লাহ তাড়াইও না মরে,
তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে।
ও আল্লাহ, আমরা ডাইনে বাবু উলামায়ে কেরাম, মুরব্বী হল, যুবক হল, মাসুম বাচ্চান লইয়া বাড়িঘর তাকে নিশ্চয় মা বই নকলেও আমরা লগে হাত উঠাই ভাই আল্লাহ। আল্লাহ আমরা এই মজলিসের খবর খান গুম্বুদে খাজরাত পৌঁছাই দেও। ময় হ মজবুর মদিনা হদূর, মদিনা জানা কঠিন হুয়া হ্যায়। আরহামুর রাহিমিন, আয় আল্লাহ এই মজলিসে আর মদিনায় মাঝখানোর হাইল আর পর্দারে উঠাই দেও। আল্লাহ আমিন। আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ একবার তো আমরা লোকখানে আমিন হইল। আরহামুর রাহিমিন, এখানে বহুত মানুষ আছেন, বাড়িতে গিয়া পাইবা মাই দরজার সামনে বুয়া। আল্লাহ তারার মাই হলোর হায়াত তৈবা এনায়েত করবা। আয় আল্লাহ, আমরা বহুত মানুষ কপাল মুড়া, মাইও নাই বাবাও নাই। আল্লাহ আপনার হবিবে কইছেন মাই নাই দুনিয়া নাই, মাই নাই দোয়ার জায়গা নাই, বাবা নাই দোয়ার জায়গা নাই।
ও আল্লাহ, নবী হারা এতিম উম্মত মাই বাজানো নাই। আল্লাহ এতিম অকলর খবর খান লও রে আল্লাহ। আল্লাহ একবার তা মায়ার নজর ফিরাইবাই, গুলামর জীবনের খাম বনি যাইব পরওয়ারদিগার। আয় আল্লাহ, এখান বার্তা মায়ার নজর ফিরাও, আমরার মায়ের বাজার রে মাফ করে দেও। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে আপনার যাতে জানাইছো, নেক আওলাদে দোয়া করিয়া চক্ষুর পানি বাহির হইয়া নাকর দাঁড় লইবার আগে আগে বলে আপনি মেহেরবানির নজর ফিরাইলা। আপনার মাই বাজান রে বলে আপনি রহমতর কুলয় লইলেই ভাই। আল্লাহ আমরা নেক নাই, আল্লাহ নেক না হওয়ার কারণে আপনার মাই বাজান রে আজাব দিও না আল্লাহ। আল্লাহ আপনার মায়ের বাজান রে আজাব দিও না আল্লাহ। আল্লাহ যে নাক দিয়া যে মুখ দিয়া গান্দা শরীর সুমা লইতার কইতা তুমি নয়নের মণি, তুমি সোনার খনি। ও মাই, ত্রিশ বছর থেকে সামনে নাই, খবর লইতাম পারি আল্লাহ। আল্লাহ তোমার যাতে বেশ ভালো জানাই। আল্লাহ আরহামুর রাহিমিন, আজ ছয় বছর হয়ে গেল বাবা জমিন নাই। আল্লাহ কোটাবটির জমিন আইতে কইতা বাবা যাই আর কি মন বেজার বানাইতা, আর কইতা যাও আল্লাহর হাওলা করিয়া দিলাম। আইজ কোটাবটি তাই আল্লাহ বরাক ভ্যালির জমিন যেন যাই কইয়া যাইবার জায়গা নাই। আল্লাহ আপনার মায়ের বাজার মাফ করে দেও। আল্লাহ আমার যে ভাই সদকা দিছেন তামাম ওর মাই বাজান রে মাফ করে দেও। আল্লাহ আমরা নানা নানিয়ে যেদিন খবর পাইছেন আমরা জমিন আইয়ার, আয় আল্লাহ খাওয়া পিয়া বাদ দিয়া দৌড়াই দৌড়াই আইসন, আমার ফুড়ির কি তো হয়েছে, আমার ফুড়ির কি অবস্থা, আমার নাতি হইল না নাতি হইল খবর লোয়া।
স্ট্যান্ড সুন্দর আছে না?
নানি দৌড়াইয়া করো আমাইছন, নানা খালি ফটো দিয়া তোর চকুর পানি বালা। আল্লাহ ইতা কুটবার খবর লইতাম পারি আল্লাহ। আল্লাহ আমরা নানা নানি দাদা দাদিরে মাফ করে দেও। আয় আল্লাহ আপনার মা বোনরে মাফ করে দেও। আয় আল্লাহ আপনার ময়াইতে ওলা খুশি মনে দৌড়াই দৌড়াই আইতা আমার বোন ভূত জমিন আইছে। আল্লাহ খবর পাইছিল আল্লাহ। আল্লাহ তারার খবর খানলো।
আল্লাহ তোমার গোলাম হলে মসজিদের ঘর বানাইবার লাগে ইরাদা করছেন। আল্লাহ আরহামুর রাহিমিন, আল্লাহ আপনার যাতে সাহায্য খান করো। আল্লাহ যত ভাই আনতে পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা দিয়া দিয়া একশো টাকা, পঞ্চাশ টাকা, পাঁচ টাকা দিছন। আল্লাহ তামামর দিলে জায়েজ মুকাসিদ পুরা ফরমাও। আরহামুর রাহিমিন পরওয়ারদিগারে আলম, আখেরে গুজারিশ রে বা মৌলা, আমরার বড় খাঙ্গাল, আমরার দ্বারো থাকি উঠি উঠি মানুষ হরমাইন শরীফ যাইত্রা দেখিয়া। আল্লাহ দুনিয়ার মালিক হিসাবে আমার গরু হারি গেলে রাত ফাওড় গিয়া কোনায় খানায় গিয়া তুকাই আমার গরু গো আনতাম। আপনি নো আমরার মৌলায় হকিকি, আমরার আসল মালিক রে বা আল্লাহ। আল্লাহ ভারতের জমিন থেকে আপনি কোন দিন আপনার খালা ঘর খানো খুঁজাইয়া নিবাই আল্লাহ। আল্লাহ শরীর কাপড়ের কাপড় দেওয়ার আগে এখান বার্তা এহরামর কাপড় দেও। আল্লাহ আপনার যারা আওলাদ নাই নেক আওলাদ দেও। আল্লাহ আপনার যারা আওলাদ আছে না আওলাদ গুণ তোরে নেক বানাই দেও। আল্লাহ নেক জমাত খান লইয়া খুঁজিয়ার আমার দুগু বাচ্চা তোমার রাস্তা রে আল্লাহ। আল্লাহ আমার সুরের বাপ বানাইও না। আল্লাহ আমরা ডাকাই তোর বাপ বানাইও না, মধুরির বাপ বানাইও না, জোয়ারির বাপ বানাইও না। আল্লাহ আপনার বাচ্চার কোন দিনের হক কবুল ফরমাও। আল্লাহ এটার এই জমানার খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির লাখান মানুষ বানাই দেও। আয় আল্লাহ রায়পুরি সাহেবর লাখান মানুষ বানাই দেও। আল্লাহ তার জেহেন রে খুলিয়া দেও। আল্লাহ আমরা যাওয়ার বাদে দিন প্রচারের লাগি তারে কবুল ফরমাও। আয় আল্লাহ তামাম দিলে জায়েজ মুকাসিদ পুরা ফরমাও। আখেরি গুজারিশ মাওলা মালিকুল মত গর দিবার আগে আমরা নবীজিরে দাঁড়খানো দিও। আল্লাহ আমরা নবীজির হাত মুবারক আমরা সিনার উপরে রাখাইয়া সোনার চান্দর চেহারা বাই দেখাই দেখাইয়া জমিনের শেষ কথা খান কয়াইও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন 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 বিরহমাতিকা।